কিছু কিছু বস আছেন যারা তার নিম্ন পর্যায়ের কর্মীদেরকে বিভিন্ন রকমের গালিগালাজ করেন, প্রেশার ক্রিয়েট করেন, গালিগালাজ করেন। দেখেন, sales and marketing-এ আপনার নিচে পদস্থ কর্মকর্তা যদি ভালোভাবে কাজ না করে, সেক্ষেত্রে দেখবেন যে আপনার কোনো দাম নেই। আপনি যদি তাদেরকে ভালোবেসে কাজটা বুঝিয়ে দিয়ে কাজটা করিয়ে নেন, তাহলে দেখবেন যে আপনার অ্যাচিভমেন্টটা ঠিক থাকবে। আপনি যদি গালিগালাজ করেন, গালিগালাজ দেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের মনটা খারাপ হয়ে যায়। আর আমি মনে করি যে যারা গালিগালাজ করে তারা কোনো ভালো মন মস্তিষ্কের মানুষ না, তারা সাইকো, ঠিক আছে, তারা পাগল। কারণ প্রত্যেকটা মানুষ যখন দায়িত্ব পালন করে, গ্রহণ করে, তখন দেখা যাচ্ছে যে তার দায়িত্বটা ঠিকভাবে পালন করতে চেষ্টা করে। তো কোনো ব্যক্তি চায় না যে তার কাজটাকে অবহেলা করুক। হ্যাঁ, তবে আছে 1% 2% আছে যারা খুব দুষ্ট, যাদেরকে কন্ট্রোল করা খুব মুশকিল, একটি কথা বারবার বলতে হয়। এদের থেকে আপনি, এদেরকে যদি আপনার ভালো না লাগে, সেক্ষেত্রে তাদেরকে আপনি ডিলিট করে দিবেন, তাদেরকে আপনি বাদ দিয়ে দিবেন, বা তাদেরকে বোঝাবেন যে ভাই এই এই কাজ করতে হবে। আমরা দেখছি যে যে বসগুলো খারাপ ব্যবহার করে তাদের মানে টিমকে পুরো ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তির সাথে খারাপ ব্যবহার করে, তারা কোনোদিন ভালো ব্যক্তি হতে পারে না। তো এটা মাথায় রাখতে হবে।